আসসালামু আলাইকুম। আমার লাইভে একজন আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন আমার লাইভটি যদি বলতেন অনেক ভালো হতো। আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার লাইভে এখন দুইজন আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলে যাবেন এবং লাইভটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কে কে মিরাজ বলো, আমার লাইভে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করে দাও। আজকে অনেকদিন পর লাইভ আসলাম, লাইভটি সবার কাছে শেয়ার করে দাও। আমার লাইভে এখন দুইজন আসছেন, কে কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলে যাবেন। লাইভে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে অনেকদিন পর রাতের লাইভে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তুমি কেমন আছো ভাইয়া? তোমার নাম কি? আমার নাম জিহাদ। যে আমার লাইভে 24 জন আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। লাইভটি লাইক করে দিবেন। কে কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলে যাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকলেই ভালো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কোন জেলা থেকে দেখছেন আমার লাইভটি জেলার নামটি বলে যাবেন। এই যে একজন কমেন্ট করছেন নোয়াখালী, thank you ভাইয়া, নোয়াখালী থেকে আমার লাইভটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া, লাইভটি শেয়ার করে দিবেন সবার কাছে। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি ভোলাতে ভাইয়া। আপনার বাড়ি? আমার বাড়ি ভাইয়া ভোলাতে, ভোলা বোরহানুদ্দিন। আপনার বাড়ি কোথায় ভাইয়া? নোয়াখালী কোন জায়গায়? নোয়াখালী তো চিনি না। ভোলা বোরহানুদ্দিন, আকাশ ভাই, ভোলা বোরহানুদ্দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার লাইভে 7 জন দেখছেন, 7 জন দেখতেছেন, তারা কোন জেলা থেকে দেখছেন সবাই জেলার নামটি বলে যাবেন। তুমি কি বাংলাদেশ? হ্যাঁ ভাইয়া, আমি বাংলাদেশি। আমার বাড়ি ভোলাতে, হাতিয়া, নোয়াখালী হাতিতে। তা তো চিনতে পারতাছি না ভাইয়া। ও মুজিবনগর চিনো ভাইয়া? ভোলা মুজিবনগর নাম শুনিনি কখনো, চিনিও না। এমডি সুজন ভাইয়া, আপনি কোন জেলা থেকে দেখছেন? জেলার নামটি বলতেন, বললে ভালো হতো। লাইভটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটি সবার কাছে শেয়ার করে দিন। আপনারা তিনজন আমার লাইভে আরেকজন যুক্ত হয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলে যাবেন। আকাশ ভাই, আমার বাসা ভোলা মুজিবনগর। মুজিবনগর ভাইয়া, মুজিবনগর চিনি না। আপনি কি বোরহানুদ্দিন চিনেন? আমার লাইভে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটি সবার কাছে শেয়ার করে দিন ভাইয়া। হাতিয়া, আমাদের এখানে ঢাকা লঞ্চ আসে হাতিয়া। ও বুঝছি ভাইয়া। আমি ইন্ডিয়া থেকে বলছি, তোমাদের বাংলাদেশ এর ভিডিও আপলোড করবে। ও ভাইয়া, আপনি ইন্ডিয়া থেকে আমার লাইভটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা তো বাংলাদেশি ভিডিও আপলোড করি, আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি আমি। জি ভাই, বোরহানুদ্দিন চিনি।
ভালো। আকাশ ভাই কি আছেন? আকাশ ভাই কি আছেন? আমার লাইভে দুইজন আছেন। আপনারা নতুন হলে লাইভটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ জি ভাই। ভাই আপনি তো আমাকে সবসময় সাপোর্ট করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে ইমো নাম্বার দেওয়া আছে, আপনি আমার ইমোতে অ্যাড দিয়েন, আপনার সাথে কথা হবে ইমোতে। না হলে আমার একটা ভিডিওতে কমেন্ট করে দিবেন, আমি ওই জায়গায় রিপ্লাই ইমো নাম্বার দিয়ে দিব, আপনার সাথে কথা হবে। ফাহিন ভাই, ভাই এগুলা কি দিচ্ছ ভাই, লিখে কমেন্ট করো। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে। হ্যাঁ ভাই ইনশাল্লাহ সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে। তোমার চ্যানেলে একটু ব্লগ করবে, বাংলাদেশের ভিডিও দেখতে দেখাবে প্লিজ। ওকে ভাইয়া, আমি সব রকমের ভিডিও করি এবং কিছু ব্লগ ভিডিও আছে, আপনি দেখতে পারেন চাইলে। আমি কালকে ঢাকায় চলে যাব, ঢাকায় যেয়ে আরও ভিডিও করব এবং আপলোড দেব। আপনি আমার চ্যানেলে জয়েন দিয়ে দেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
না যে কে তারা উঠি।
লাইভটি সবার কাছে শেয়ার করে দিন ভাইয়া। আমাকে thank you বলার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কি আপনার কি ইন্ডিয়াতে থাকেন নাকি আপনার বাড়ি মেন বাড়ি কি ইন্ডিয়া, নাকি বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেছেন?
হ্যালো, আপনি কি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গেছেন নাকি আপনি ইন্ডিয়ায় থাকেন? ফাহিন ভাই, আপনি হাতে দিলেন না, বুঝলাম না আপনার কথাটা, হাতে দিলেন না মানে? সাইদ হাই, না আমি ইন্ডিয়া থেকে। ও thank you, India থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বাংলাদেশের ব্লগ ভিডিও করে আপলোড করব, আপনি আমার চ্যানেলে যুক্ত দিন, জয়েন হয়ে থাকবেন। আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি দেখতে পারবেন। শুধু এই ছোটো বাইকটাকে একটু ভালোবাসা দিবেন। ফাহিন ভাই, আপনি মেসেজ দিয়ে মেসেজ ডিলিট করেন কেন? আপনি হাতিয়া চিনেন না? না ভাইয়া, আমি নোয়াখালী যাইনি। নোয়াখালী নাম শুনছি, অনেকেই শুনছি। আমার ভাই ব্রাদার থাকে, আর পাশের ভাইরা থাকে, চাচাতো ভাইরা, তারা নোয়াখালী থাকে, নোয়াখালী কাজ করে, কিন্তু আমি নোয়াখালী চিনিও না। নোয়াখালীর বিষয়ে অনেক কিছুই জানি। আমার লাইভে একজন আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন, জেলার নামটি বলবেন। লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন।
আমার লাইভে দুইজন আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত দেওয়ার জন্য। আপনারা কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলবেন। লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাইয়া আপনি তো কোনো কথাই বলছেন না, লাইভে আসছেন ঠিকই, লাইভটি দেখতে আসছেন, আপনি কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলতেন, বললে ভালো হতো। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বললে অনেক ভালো হতো। লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন কষ্ট করে। দেখা যায় না কি দেখতেছে লাইভটা। আমার লাইভে একজন আছেন, আপনি আমার লাইভে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে গেলেন, যাক ভালো। আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন আমার লাইভটি, জেলার নামটি বললে ভালো হতো। এবং লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটি সবার কাছে শেয়ার করে দিন। ভালোবাসার অবিরাম।
নাই কোনো, তোমায় বন্ধু ফিরে ফিরে গান। আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন আমার লাইভটি, জেলার নামটি বললে অনেক ভালো হতো। লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন কষ্ট করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার লাইভে জয়েন দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন? চলে গেল আবার। আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন? একজন আমার লাইক উঠে নিচ্ছে, কোনো সমস্যা নাই। একজনই কি বারবার আসেন আর যান নাকি? মনে হইতেছে তো তাই। আসেন, চুপ করে বসে থাকেন, কিছু বলেনও না, আবার চলে যান। আমার লাইভে একজন আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন আমার লাইভটি?
আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখছেন আমার লাইভটি? লাইভে নতুন হলে লাইভটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার লাইভে দুইজন আছেন, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি বলে দিবেন।